তাহলে নবীও এসেছেন নূর হয়ে, কোরআনও এনেছেন নূর কিনা? প্রশ্ন আসতে পারে, হুজুর দুইটা নূরের দরকার কি ছিল? নূর একটা হলে হয় না, দুইটা নূর কেন পাঠাইলেন আল্লাহ? কে পাঠাইছেন? যে নবীকেও নূর বানিয়ে পাঠিয়েছেন, কোরআনও পাঠিয়েছেন নূর হিসেবে, ঠিক কিনা? দুই নূরের দরকার কি ছিল? একটা হলে হতো না? হুম, আমি বলবো যে দুই নূর যতক্ষণ একত্রিত হয় না ততক্ষণ তৃতীয় কোনো বস্তু প্রকাশ পায় না। কোনো বস্তু উদ্ঘাটন করার জন্য, কোনো বস্তু প্রকাশ পাওয়ার জন্য দুই নূর লাগে। কয় নূর? বোঝার জন্য একটা উদাহরণ দিচ্ছি, একটু গভীর মনোযোগ। আমার আপনার চোখে নূর আছে না? আছে তো। এটাকে জ্যোতি বলে, যে বাংলা বলে যে জ্যোতি, এটাকে আরবিতে বললে কি বলবে? নূর। আমার আপনার আপনার চোখে নূর আছে না নাই? জ্যোতি আছে না? আছে। এই লাইটও নূর কিনা? আলু যেটা দিচ্ছে এটাও নূর কিনা? এই দুইটা নূর যতক্ষণ সমন্বয় না হয়, দুইটা একত্রিত না হলে আমি আপনাকে দেখবো না আপনি আমাকে দেখবেন? খোদা না হাসতে এখানে যদি বাতি চলে যায় আপনি আমাকে দেখবেন না আমি আপনাকে দেখবো? তো আমার চোখে তো নূর আছে, দেখছি না কেন? যেহেতু দুই নূর একত্রিত হয় নাই। দুই নূর একত্রিত হলেই তৃতীয় কোনো বস্তু প্রকাশ পায়। কোনো মানুষ মায়ের গর্ভের অন্ধ বা চোখে জ্যোতি নাই, চোখে কি নাই? জ্যোতি শেষ হয়ে গেছে। ইনাকে যদি এইরকম লাইট এক লক্ষ যদি লাইট জ্বালিয়ে দেওয়া হয় দেখবে কিছু? কিন্তু লাইট তো আছে, দেখছে না কেন? বলে যে ওনার চোখে জ্যোতি নাই, জ্যোতি নাই মানে নূর নাই যে। তাহলে বোঝা যায় এক নূরে হয় না, কয় নূর লাগে? এই জন্য আল্লাহ বলছেন আমার নবীর নূরও লাগবে, কোরআনের নূরও লাগবে। দুই নূরের যখন সমন্বয় হবে তখন এখানে হেদায়েত চাইলে হেদায়েত পাবে। আমি আল্লাহকে পেতে চাইলে আমি আল্লাহকে পাবে। আমি আল্লাহর মারিফত হাসিল করতে হলে আমার নবীর নূরও লাগবে, কোরআনের নূরও লাগবে। আমার নবীর নূর আর কোরআনের নূর দুইটাকে মিলিয়ে যখন তুমি বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, তখন আমার মারিফত লাভ করবে, আমার পরিচয় পাবে, হেদায়েত লাভ করবে, আমি পর্যন্ত পৌঁছতে পারবে। বড় করুন সুবহানাল্লাহ। তাহলে নবীকেও লাগবে, কোরআনও লাগবে। শুধু নবী দিয়েও হবে না, শুধু কোরআন দিয়েও হবে না। নবীকে চিনার জন্য, জানার জন্য কোরআন লাগবে, ঠিক কিনা? হ্যাঁ। এই জন্য আল্লাহ বলেন আমি নূর, আমার নবীকে নূর বানিয়ে পাঠিয়েছি, আমার নবীর সাথে কোরআন দিয়েছি, সেটাও নূর। বড় করুন সুবহানাল্লাহ। এই জন্য যারা নবীকে নূর মানে না তারা কোরআন পড়ে, তাফসীরুল কোরআন মাহফিল করে, কিন্তু হেদায়েত হয় না, হেদায়েত পায় না। নবীকে দুশো গুণে মানুষ বলে, নবীকে মাটির মানুষ আখ্যায়িত করে, নবীকে বলে মরে মাটি হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এরা বলে নবী পরের কল্যাণ তো দূরের কথা, নিজের কল্যাণ করতে অক্ষম, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, আপনি সারা জগৎকে কল্যাণকারী। রহমতুল্লিল আলামিন মানে কল্যাণকারী, রহমত দানকারী মানে কল্যাণকারী, রহমত দেওয়া এটা কল্যাণ কিনা? তো যারা এই কথা বলছে তারা কোরআন অস্বীকার করছে কিনা? কোরআন অস্বীকার করছে। এরা কোরআন থেকে হেদায়েত পায় নাই, গুমরা হয়েছে। কেন? কোরআন বোঝার জন্য তো নবীর নূর লাগবে, নবীকে নবীর নূরের সাথে সম্পর্ক থাকতে হবে। ব্রাদার ইসলাম, এই নূরে আমাদের অন্তর যদি আলোকিত হয় নবীর নূরে, তখন আপনি ইমানদার। কেউ বলতে পারেন হুজুর নবী এসেছেন দেড় হাজার বছর আগে নূর হয়ে, আমরা আছি দেড় হাজার বছর পরে, আমাদের কি লাভ হলো?
প্রশ্ন আসতে পারে কিনা? এটার জবাব যে আপনার সিনার মধ্যে অন্তরে এখন যে ঈমান আছে এটা একটা নূর, এটা সেই নূরের অংশ, নূরের একটা বাক, নূরের একটা হিস্সা আপনি পেয়েছেন বলে আপনি নূরের ঈমান, ঈমানের নূর পেয়েছেন, আপনি ঈমানদার হয়েছেন। সুবহানাল্লাহ। আপনি মুমিন, এটা আমার নবীর বেলাদতে বা সাহাদতের একটা বাক, একটা অংশ, একটা ফায়দা উপকার আপনি লাভ করেছেন। সুবহানাল্লাহ। তাই নবীকে নূর মানতে হবে কিনা? আমরা বলছি যে না, আল্লাহ, যে আল্লাহ বলছেন যে এই নবীকে না মেনে যারা কোরআন টানাটানি করে, কোরআন থেকে কিছু পেতে চায়, আল্লাহ বলেন তারা কোরআন থেকে হেদায়েত পায় না, কি হয়? গুমরা হয়। ইউদিল্লু বিহি কাসীরাও ইয়াহদি বিহি কাসীরা আমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ বলেন আমার কোরআন থেকে অনেকে গুমরা হয়। কি রে আল্লাহ, আপনি কোরআন দিয়েছেন হেদায়েতের জন্য, আবার গুমরা হবে কেন? হ্যাঁ, আল্লাহ বলেন হেদায়েত লাভ করে অনেকে, গুমরা হয় অনেকে। তো গুমরা কারা হয়? আল্লাহ বলেন যারা ফাসিক, যারা তারা গুমরা হয়। ফাসিক কারা? যারা নবীর নবীকে যথাযথ নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা অন্তরে ধারণ করে না, নবীর শানে মানে অবমাননা করে, তারাই হচ্ছে ফাসিক। এই কথাটা কোরআনের সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত দ্বারা প্রমাণিত। কারো মনে চাইলে সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতটা দেখে নেবেন। যারা ফাসিক তারা কখনো কোরআন থেকে হেদায়েত, কোরআন পড়লে এরা কি হবে? গুমরা হবে। কি হবে? এই জন্য কোরআন পড়ার আগে নবীকে ভালোবাসতে হবে, নবীর মহব্বত অন্তরে নিজের সবকিছু চেয়ে জানের চেয়ে বেশি নবীকে মহব্বত করতে হবে। নবীর তাজিম, নবীর সম্মান অন্তরে ধারণ করে আপনাকে মুত্তাকি হতে হবে। মুত্তাকি যখন হবেন তখন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন আপনাকে হেদায়েত দান করবে। তাহলে কোরআন থেকে হেদায়েত পাওয়ার জন্য আগে কি হতে হবে? মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি কারা? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহ বলেন যারা আমার নবীর দরবারের আদব রক্ষা করে, নবীর সম্মান রক্ষা করে, নবীকে তাজিম করে, আমার নবীর দরবারে গেলে বড় আওয়াজে কথা বলে না, আল্লাহ বলেন তাদের অন্তরগুলা এমন যে অন্তরগুলাকে আমি তাকওয়া দেওয়ার জন্য নির্বাচিত করে নিয়েছি, বাছাই করে নিয়েছি। তাহলে বোঝা যায় যাদের অন্তরে তাজিমে মুস্তাফা আছে, আমা ইউআযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যাদের অন্তরে তাজিমে মুস্তাফা আছে, তাজিমে শাইরুল্লাহ আছে, আল্লাহ বলেন তাদের অন্তরগুলোর মধ্যে তাকওয়া আছে। যে তাই তাজিমে মুস্তাফা আগে থাকতে হবে, নবীর মহব্বত আগে অন্তরে ধারণ করতে হবে। আপনি মুত্তাকি হবেন তখন আপনি কোরআন থেকে হেদায়েত লাভ করবেন। কথাটা কোরআনের, কোথা থেকে বলছি? কোরআন থেকে। আল্লাহ পাক এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুক।